হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিয়ে দিও। আশা করি সবাই ভালো আছো। আজ আমি মূলো পাতুরি করব, তার জন্য চলে আসলাম মূলো আর সবজি বাগানে। সেখানে এই তো মূলো তুলে নিচ্ছি। তো এদিকে প্রচুর শাক হয়েছে, পাঁচমিশালি শাক, দেখতেও খুব সুন্দর দেখাচ্ছে, সবুজ সবুজ। তো আমি এদিক থেকে বেশ কিছু মূলো তুলে নেব। তো আমি মূলো কিভাবে রান্না করব সেটাই তোমাদের মাঝে শেয়ার করব। আমি আজ মূলো রান্না করব shutki বাটা দিয়ে মূলো পাতুরি করব। সেইটা খেতে এত বেশি মজা ভিউয়ার্স, না খেলে তোমরা কখনোই বুঝতে পারবে না। তো এভাবে রান্না করলে অবশ্যই বারবার খেতে ইচ্ছে করবে। তো কিভাবে রান্না করি সেটাই দেখতে থাকো। এদিকে এই যে বাগান থেকে আমি ধনিয়া পাতা তুলে নিলাম কিছু, আর ধনিয়া পাতাগুলো খুব সুন্দর সবুজ সবুজ তাজা তাজা। তো আমি মূলো আর এই যে এই তো সিম, তারপরে ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে মূলো পাতুরির জন্য পেঁয়াজ কুচি দিয়ে টানিয়ে তারপরে হলুদ গুঁড়ো আর হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম একটু তেল, আর এদিকে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এখন আমি এই যে মূলোগুলো ধুয়ে ফ্রেশ করে কেটে রেখে দিয়েছি, এটাতে দিয়ে দেব। আর এদিকে হচ্ছে আমি shutki বাটাটা এখন দিয়ে দেব। এই আমি shutki বাটাটা হচ্ছে এই দিয়ে দিয়েছি, দেখানো হয়নি সেটা তোমাদের। shutki টা টেলে তারপরে বেটে নিয়েছি। এরপর আমি আদা রসুন বাটার সাথে সেটা দিয়ে দিয়েছি, তোমাদের দেখানো হয়নি ব্যস্ততার জন্য ওই স্কিপটা নিতে পারিনি। তো যাই হোক, আমি আদা রসুন জিরা সব কিছুই দিয়েছি। মশলা কষানোর সাথে shutki বাটাটা দিয়েছি, তোমরা চাইলে মশলার সাথেই দিয়ে দিতে পারো, তাহলে স্বাদটা বেশি হবে।
তো এখন এই তো আমি যে তরকারিগুলো মূলোগুলো নাড়াচাড়া করে দিচ্ছি। আর এদিকে এত ঘেরান বেরোচ্ছে শুটকির, মূলা দিয়ে শুটকি রান্না করলে এত পরিমাণ টেস্টি হয় ভিউয়ার্স, না খেলে বোঝা যায় না। তো এদিকে আমি যে মূলা সেদ্ধ করে নিয়ে নিই, টাটকা টাটকা সবজি, এজন্য কষাতে একটু এটা সেদ্ধ হওয়ার জন্য একটু ঝোল দিয়ে দিয়েছি। তো এই ঝোলটা আর টেনে আস্তে আস্তে টেনে যাবে আর মূলোটাও সিদ্ধ হয়ে যাবে। পরে এদিকে দেখতেই পাচ্ছ প্রায় এই যে ঝোলটা টেনে গেছে। আর এদিকে আমি এই টাটকা ধনিয়া পাতাগুলো এনেছিলাম, সেগুলো কুচি করে রেখে দিয়েছি ধুয়ে, সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি তরকারিটা নাড়াচাড়া করে দিচ্ছি। তো এদিকে তরকারিগুলো নাড়াচাড়া করে দিচ্ছি। আর তরকারির গায়ে দেখে দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিচ্ছে। রান্নাটা বেশ দারুণ হয়েছে ভিউয়ার্স। এভাবে শুটকি বাটা দিয়ে মূলো রান্না করলে খেতে যা হয়, অনায়াসে এক প্লেট ভাত তোমরা খেয়ে ফেলতে পারবে যারা না খাও। তো আমি আমাদের সবজি বাগান থেকে আমি মূলো, ডাঁটা সব কিছুই আনা আনি রান্না করি। তো ভিউয়ার্স, এই তো আমার তরকারি ফাইনাল লুক।